আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জেনেসিস এন্টারপ্রাইজে। আর আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব KIAM ব্র্যান্ডের কিছু কুকওয়্যার কালেকশন। এখানে যেমন সসপ্যান, মাল্টিপ্যান, কড়াই, তাওয়া থাকতে পারে, ঠিক তেমনি আপনাদের পছন্দের এবং চাহিদা সম্পন্ন 7 পিস কুকিং সেট সহ ভাইরাল পিঠা বা স্টিম হাঁড়িটাও থাকবে।
জি,
আজকে জায়গা সংকুলান নেই বলে আমরা প্রত্যেকটা ভেরিয়েশনের একটা করে সাইজ রেখেছি, বাট এর যতগুলো সাইজ হয় আমরা দাম কিন্তু সবগুলোরই বলে দিব। তবে শুরুতেই আমি হচ্ছে শপের লোকেশনটা আগে একটু ক্লিয়ার করি। জেনেসিস এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে ৭৮, নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, ১৪ নাম্বার গলিতে ঢুকে ৭৮ নাম্বার দোকান। চারটা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, একটা TNT number আছে। আমি দুটো মোবাইল নাম্বার এবং একটি TNT number video স্ক্রিনে আপনাদের সুবিধার জন্য দিয়ে রেখেছি। আর ডেসক্রিপশনে বাকি নাম্বারগুলো সহ ঠিকানা পাবেন। এই ঠিকানায় এসেও সরাসরি কিনতে পারেন, আর এই নাম্বারগুলোতে যোগাযোগ করে ৬৪ জেলা থেকে অনলাইনে পণ্য কিনতে পারেন। আমার সাথে শপের পক্ষ থেকে বরাবর মতো আছে ফয়সাল সাহেব। ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনি ভালো আছেন তো?
আমি ভালো আছি ভাইয়া। হাজারো অ্যালুমিনিয়াম হাড়ির ভিড়ে
জি।
আমরা কেন এই কিয়ামের পণ্যটা কিনবো?
আচ্ছা, সুন্দর একটা কথা বলছেন। বাজারে অনেক আছে দিল্লি বলে, দিল্লি লেখা দেখাতে কেউ পারে না, জাস্ট একটা স্টিকার থাকে।
হুম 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 নাম।
এটা KIAM, হ্যাঁ এটা KIAM BRB কেবলস, প্যাকেটের গায়ে বিআরবি লেখা আছে এবং তলিতে খোদাই করে KIAM লেখা আছে।
হুম হুম
আবার এখানে লেখা আছে 100%, এই যে দেখতে পারেন 100% পিওর অ্যালুমিনিয়াম।
হুম পিওর অ্যালুমিনিয়াম। আচ্ছা
এটা ক্ষয় নাই, অক্ষয়, রিপিট খুলবে না।
আচ্ছা। হুম
আপনি স্টিল মাজনি দিয়ে ঘষবেন, উঠবে না।
স্টিল খুন্তি ইউজ করবেন, যে কোনো চুলা ইউজ করবেন।
যদি কোনো আপু বা ভাইয়া ফুটা হয়ে গেছে, ভেঙে গেছে, রিপিট খুলে গেছে, এরকম কিছু হয়, আমার কাছে পাঠিয়ে দিবেন, আমার দায়িত্বে আমি পুরানটা রেখে নতুনটা আপনাকে দিব।
কয়দিনের মধ্যে সেটা?
100 বছর, শত বছরের গ্যারান্টি, not warranty, guarantee.
কি বলে, কি বলে, Seriously?
Seriously
১০০ বছর আমি ডেলি মাজলে তো এটা যদি ফুটো হয়, আপনাকে যদি আমি না পাই প্রতিষ্ঠান।
আমি চেঞ্জ দিব। আমাকে না পাবেন, আমার দোকান আছে, প্রতিষ্ঠান আছে, বরঞ্চ কিয়ামে গেলেও আপনাকে চেঞ্জ করে দিব।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। আচ্ছা, এখন আর একটা প্রশ্ন হচ্ছে ভাইয়া, এটা কোন কোন ধরনের চুলাতে আমরা ইউজ করতে পারবো, কোনো রেস্ট্রিকশন আছে কিনা?
ইন্ডাকশন ছাড়া, ইন্ডাকশনে যাবে না।
ইন্ডাকশন ছাড়া সব?
ইন্ডাকশন ছাড়া পৃথিবীর যে কোনো চুলায় ইনফ্রারেড আছে, গ্যাস আছে, লাকড়ি আছে, নিচে কাগজ জ্বালায় দিলেও হবে। কিন্তু এখন বলতে পারেন আমি এটা যে কিনবো সুবিধাটা কি?
হুম
ওই যে বললাম ক্ষয় হবে না, ভাঙবে না, লিক করবে না, এখান থেকে ঝোল পাস হবে না, এরকম কিছু হবে না, পোড়াও কিন্তু লাগবে না, ধরে দেখেন না, এটার উপরে আপনি দাঁড়াবেন, আপনি দাঁড়াবেন, না না আপনি দাঁড়াবেন।
হুম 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 এবং কি মজবুত? দ্রুত রান্না হবে, লেগে যাবে না তো? না না না, আমি দাঁড়াবো না, আপনি দাঁড়ান না, আমার দাঁড়াতে হবে না, আমার দাঁড়াতে হবে না ফয়সাল ভাই। আর এইগুলা তো বললেন ঠিক আছে ইন্ডাকশন বাদে সব, বাট আমি যতটুকু জানি কিয়ামের এই যে এগুলা তো ইন্ডাকশন সহ সব চুলাই হবে।
এটা তো ভাইরাল একটা প্রোডাক্ট, যে আপুরা ভাইয়া নিছেন এটা তো ইন্ডাকশন করা, কোনো কমপ্লেন আছে এটায়? কোনো কমপ্লেন নাই।
না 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 না, এটা ভাই বিক্রি করতে করতে দোকানদাররা পাগল হয়ে যাচ্ছে।
আচ্ছা, এটাও আমি আপনাকে বলে দিব, জাস্ট এটা শেষ করি। এটা কেন কিনবেন?
হ্যাঁ
এটাও কিন্তু পোড়া লাগবে না, তেলের পরিমাণ লাগবে কম, রান্না হবে সুস্বাদু, 100% জীবাণুমুক্ত, স্বাস্থ্যসম্মত, খুবই স্মুথ।
আচ্ছা আচ্ছা,
একটু খেয়াল করে দেখেন, ফিনিশিং দেখেন, দূর থেকে মনে হবে এসএস, কিন্তু 100% পিওর অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, ফিনিশিং কোয়ালিটি সব।
আবারও মনে করে দিই, যাচাই বাছাই করে আমার কাছে কিনবেন।
আচ্ছা, এখন তাহলে আমরা এক এক করে সাইজ।
স্টিলের নব, স্টিলের নব, স্টিলের স্ক্রু।
ইয়েস। হুম
হ্যাঁ, পাশাপাশি আরেকটা কথা বলে দিই, রাগ করবেন না, আমি ফয়সাল কিন্তু অ্যাডভান্স বুকিং ছাড়া কোনো প্রোডাক্ট দেইনি, দিব না।
হুম না না প্লিজ ভাইয়া। ওকে,
যদি অ্যাডভান্স করতে পারেন তাহলে আমাকে নক দিবেন, নয়তো দিবেন না।
আচ্ছা ঠিক আছে ফয়সাল ভাইয়া। সর্বপ্রথম আমরা তাওয়ার সবগুলো সাইজের দাম জানি, যেমন হ্যাঁ এখান থেকেই জানি।
হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠলেই আমার আপু ভাইয়াকে রুটি পরোটা বানিয়ে দেয়, জানি না দেয় কিনা,
তাই আপনাকে দেয় তো, তাহলে আপনার আপু দেয়।
আমাকে দেয়। আচ্ছা, 25, 26, 28 তিনটা সাইজ, 460 টাকা,
আচ্ছা, 25 কত? আচ্ছা, 26 কত?
520 টাকা, 600 টাকা।
আর 28 600 টাকা। তারপরে হচ্ছে গিয়ে এটাকে বলি frying pan.
এটা হলো Frying pan. Frying প্যানের চারটা সাইজ হয়, 28 হলো 400 টাকা, 24 হলো 450 টাকা, 26 হলো 550 টাকা, 28 হলো 650 টাকা।
Frying pan কয়টা সাইজ হয়? সাইজ বল। 28 400, 24 450, 550, 26, 28 650।
জি জি।
আচ্ছা আবার বলেন সাইজটা একটু, 24 থেকে বলেন।
আর 24 400, সরি 22 400, 24 450, 26 হলো 550, 28 হলো 650।
22 400। হুম হুম ঠিক আছে।
আর বরাবরের মতো এইগুলার উপরে, হ্যাঁ, বরাবরের মতো এগুলা কিন্তু আজকেও ডেলিভারি চার্জ ফ্রি।
ছোট থেকে বড়তে সাইজ যাবেন ভাইয়া। এক পিস নিল
আবারও মনে করে দিই, 2 বছর আগে যে রেট আজকেও সেম রেট। তবে এক পিস নিলে কিন্তু আমার পোষাবে না, মিনিমাম 2টা বা 3টা প্রোডাক্টের অর্ডার করে।
প্রোডাক্ট হলে ডেলিভারি চার্জটা ফ্রি যাবে।
জি জি জি।
আচ্ছা ভাইয়া, 14 থেকে শুরু,
14টা হলো 450, এটা 16, এটা 500 টাকা, 18টা ডিসপ্লেতে নাই 600 টাকা, সবচাইতে বড় যেটা 20, ওটা 700 টাকা।
16, একমাত্র কি আমি মনে হয় 4টা সাইজ বের করছে ওরা, 14 থেকে একদম 20 করছে।
হ্যাঁ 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 জি।
আচ্ছা এরপরে জানবো আমরা কড়াই।
এই যে কড়াই, হ্যাঁ কড়াই দেখছেন কি সুন্দর,
ওদের কড়াইটা ভাই এত কিউট, এত কিউট, মানে হ্যাঁ।
গর্ত কত দেখছেন, 22, 24, 26, 28, 30, 5টা সাইজ।
আচ্ছা 22 কত?
22 হলো আগের প্রাইসই 800 টাকা, না কোনো ছিদ্র নাই, দ্রুত রান্না হয়।
এবং ওদের ঢাকনায় কোনো ছিদ্র নাই, এই জন্য দ্রুত রান্না হবে। আচ্ছা 22,
22 হলো আপনারা 800 টাকা, 850 টাকা, 920 টাকা, 1050 টাকা, 30 হলো 1200 টাকা, সবচাইতে বড় যেটা।
24, 26, 28, আর আছে সাইজ 1200 টাকা। ঠিক আছে। এরপরে এটা কি মাল্টিপ্যান?
এরপর হলো Walk pan.
আচ্ছা ওকপ্যান বলে এটাকে।
ওয়াক প্যান ডেকোরেশনটা দেখছেন কি সুন্দর, এটাতে কিন্তু রাইসও করতে পারবেন।
হ্যাঁ, মানে এটা না হাড়ির কাজও হবে কড়াইয়ের কাজও হবে, এমন একটা স্টাইল।
হ্যাঁ আপু, আবারও লুকটা দেখেন কিরকম, মনে হয় স্টেনলেস স্টিল, ফিনিশিং দেখছেন কত স্মুথ।
হুম হুম হুম
100% pure aluminium.
আচ্ছা, এখন বলেন এটাকে ওরা ওকপ্যান বলে, নাম দিয়েছে ওকপ্যান।
হ্যাঁ, এটা ওকপ্যান, এটা 22 থেকে শুরু হয় 750 টাকা, 24 হলো 870 টাকা, আপনার হাতে যেটা আছে 26, এটা 985 টাকা, এবং 28 হলো 1175 টাকা, সবচাইতে বড় যেটা 30, 1360 টাকা।
আচ্ছা, ওকপ্যানের 22 থেকে বলা শুরু করেন, 750, 22, 870, 26, 28, 1360। তারপরে আসে ওদের মাল্টি প্যান, ওরা যেটাকে বলে roast pan,
Multi pan, roast pan, multi pan, rice, curry সব করা যাবে।
সব করা যাবে একদম সমান।
এটার তলাটা কিন্তু আবার সমান, আর হাতলটা হলো ব্যাকোলাইটের, নবটা ব্যাকোলাইটের। এই 30টা আমার বেশি অর্ডার হয় ফ্যামিলির জন্য, যার জন্য আমি সাইজ স্ট্যান্ডার্ড
মানে এটা বেস্ট একটা সাইজ, মানে আপনি 1.5 কেজি পোলাও বলেন আর 3 কেজি গোশত, এটা তো গেল সাধারণ হিসাব 3-4 কেজি, বাট এটা বেশি ইউজ হয় রোস্টের জন্য।
সব করা যাবে সব। জি জি জি, রোস্টের জন্য।
রোস্ট, কোরমা, মাছের ইয়া যেগুলো ছড়ানো লাগে, পাতলা লেয়ারে কাজটা হয়।
জি জি, এগুলো নিলে আপনার বাসায় মাসে তেলের পরিমাণও খরচ বেঁচে যাবে।
আচ্ছা, সো এটার মাল্টি, আচ্ছা আমরা এটাকে বলি, এটাকে কি বলি যেন, মাল্টি প্যান।
24 হলো 800 টাকা মাল্টি প্যান বা রোস্ট প্যান 800 টাকা, 26 হলো 900 টাকা, 30 হলো 1260 টাকা যেটা ডিসপ্লেতে আছে এটা, 32 হলো 1370 টাকা, 34 হলো 1400 টাকা, 36 হলো 1550 টাকা, সবচাইতে বড় যেটা।
হ্যাঁ, 24, 26, হ্যাঁ,
কেউ বলবেন না ভাইয়া আরেকটু কম রাখা যাবে কিনা, এরকম কিছু বলবেন না।
আচ্ছা ঠিক আছে। ফয়সাল ভাই আসলে কি এভাবেই বলে, কিন্তু সে আপনারা যে প্রোডাক্টটা যেভাবে চাইবেন একুরেটলি দিবে ইনশাল্লাহ।
এটা কিন্তু প্রায় 9টা বা 10টার মতো সাইজ হয়, যেটা হিট, আপুর খুব পছন্দের বেলি।
হ্যাঁ, সাইজ, বাপরে বাপ, হ্যাঁ আমার খুবই প্রিয় বেলি হাড়ি সেট, পেট কিউট, হাড়ির ঢাকনা কিউট, ঠিক আছে।
দেখছেন পেটটা কত কিউট। কেউ যদি বলেন ফুটা হইছে, ছিদ্র হইছে, 100 বছরের গ্যারান্টি, চেঞ্জ।
আচ্ছা, এটা কত থেকে শুরু ভাইয়া?
16 থেকে শুরু হয়, 16 হলো 885 টাকা।
ওদের এই একমাত্র হাড়ি যেটার মধ্যে ছিদ্র আছে।
এটাতে একটু বাষ্প বের হওয়ার জন্য দিছে, রাইস সবই করা যাবে।
আচ্ছা, 16 থেকে শুরু, 16, 885,
885 টাকা 16। 18 হলো 880 টাকা, রেগুলার সাইজ যেটা 20, 1000 টাকা।
880,
এরপরে 24 1100 টাকা, 26 হলো 1280 টাকা, 30 হলো 1500 টাকা, 32 হলো 1700 টাকা, 34 হলো 1800 টাকা। এবং যেটা সবচেয়ে বড় 36, 4 কেজি রাইস অনায়াসে করতে পারবেন, মাংস করতে পারবেন 6 থেকে 7 কেজি, ওনলি 1950 টাকা।
সবচেয়ে বড় 36। আচ্ছা, এত বিশালটা।
আবারও মনে করিয়ে দেই, এগুলো কিন্তু প্রতিবারের মতো আজকেও ডেলিভারি চার্জ একদম ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাসায় গিয়ে আপনার হাতে দিয়ে আসবে, শুধু আমাকে অ্যাডভান্স করতে হবে 500 টাকা।
আচ্ছা, এরপরে দেখবো ওদের ক্যাসারোল বা স্টপ প্যাড, যেটা বল, হ্যাঁ হ্যাঁ যাই বলুক, হ্যাঁ
Stock pot, stock pot, casserole বা সসপ্যান যে যেটাই বলি, এটা হলো 30, এটাতে 2 কেজি রাইস কিন্তু অনায়াসে করা যাবে।
আরামসে হবে।
হ্যাঁ,
এবং এটার মধ্যেও আপনারা যারা অনেকে জিজ্ঞেস করেন বা প্রশ্ন করেন আপু ননস্টিকে যেরকম পোড়া টোড়া লাগে না, এটা লাগবে কিনা, আসলে এগুলাতেও লাগবে না।
না এগুলা লাগবে না,
তবে রান্নার কিন্তু একটা প্রসেস আছে। আমরা অনেক সময় হাই ফ্লেমে রান্না করে, হাই ফ্লেমে যে রান্না করলে যে কোনো হাঁড়ি টিকবে না।
প্রসেস আছে, এটা আমি বলে দিব। হ্যাঁ জি জি,
আপনি সবসময় মিডিয়াম টু লো ফ্লেমে রান্নাটা করবেন, আপনার হাঁড়ি পাতিলও ভালো থাকবে, আপনার গ্যাসও সাশ্রয় হবে, আপনার রান্নাও ভালো হবে।
এটা 20 থেকে শুরু হয় আপু, হ্যাঁ, 20-এর দাম হলো 750 টাকা।
আচ্ছা, সসপ্যান শুরুটা হয় 20 সিএম থেকে, দাম পড়ছে
জি, 750 টাকা।
20-এর পরে
850 টাকা 22, 24 হলো 1050, 26 হলো 1200, 28 হলো 1450, আর 30 হলো 1650, 32 হলো 2100 1900 টাকা, 34 হলো 2100 টাকা, 36 হলো 2450 টাকা।
হ্যাঁ, হুম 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 আচ্ছা,
সবচাইতে বড় যেটা অনুষ্ঠানের রান্না করবেন 40 সেন্টিমিটার, 6 কেজি রাইস অনায়াসে করা যাবে, এটা হলো 2750 টাকা।
সবচেয়ে বড় 40। হুম আচ্ছা, 6 কেজি রাইস যে সাইজটা করা যাবে ওটার মধ্যে কি গোশত 10 কেজি করা যাবে?
আবারও মনে করিয়ে দেই, অনায়াসে 10 কেজি হবে।
আচ্ছা আচ্ছা, এরপরে আসে ওদের পপুলার একটা প্রোডাক্ট স্টিম কুকার।
হ্যাঁ, জাদুর বাক্স আমাদের।
ছোট সাইজ 26।
হ্যাঁ, এটা 26, এটা আগে দেখাইছি, ডিটেলস আর কি বলবো, তবে বলে দিই এটাও কিন্তু KIAM।
ডিটেলস তারপরে একটা একটু দেখাই। হুম
অনেকে কোশ্চেন করেন এটাতে লিখে নাই, এটাতে তলিতে ওরা লেখে নাই, বাট আমার প্রতি ভরসা রাখতে হবে।
হুম
আপুর চ্যানেলে আমি কোনো বাজে ভিডিও দেই না, ইনশাল্লাহ দেব না। এটাও 100% KIAM।
তবে ওদের কোম্পানিকে বলবেন এটারও পেছনে যেন সিলটা ওরা করে, মানে করে যেন দেয়, কারণ এটা ওদের যেহেতু নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ জি, হ্যাঁ জি জি
আপনারা যেহেতু ডিলার ভাই, আপনাদের একটা কথার কিন্তু অনেক ভ্যালু আছে তাদের কোম্পানির উপরে, ঠিক আছে?
জি অবশ্যই জি।
সো এটা 26 সিএম স্টিম কুকার কত রাখছেন?
এটা আগের দামই 1200 টাকা,
ডাবলের 1200 টাকা, আর যেটা 30 সিএম 1500 টাকা।
1500 টাকা। এটার ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমরা ফোনের মাধ্যমে বলে দিবেন, যে জায়গার আলোচনা সাপেক্ষে এই দুইটা ডেলিভারি চার্জ অ্যাড হবে।
হ্যাঁ, তবে হ্যাঁ একটা বুদ্ধি বলে দিই, আপনারা যদি একটা হাড়ি সেট বা অন্য যে কোনো কিছুর সাথে মিলায় নেন এটা, তাহলে কিন্তু ভাইয়া আর ডেলিভারি চার্জটা ধরতে পারবে না, ঠিক আছে?
ঠিক আছে জান আপু, ঠিক আছে আপুর এই কথায় আমি দান করলাম, যদিও উনার কোনো কথা আমি ফেলাইনি, আজকেও ফেলাবো না।
কারণ তার কথাই সেই আটকে যাবে।
ওকে ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, এখন আসি বিডি কোরের পিঠা সাজ।
এটাও কিন্তু আমার বোনের একটা ফেভারিট আইটেম আপু।
হুম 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 পিঠা সাজ।
এটা তিনটা কালার হয়, একটা আমার কালার কালো ব্ল্যাক ডায়মন্ড, একটা আপনার কালার গোলাপি সুন্দর আমার বোনের মতো, আরেকটা হয় হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ, একটা আপনার কালার, একটা আরেকটা, হ্যাঁ আরেকটা। আচ্ছা,
তিনটা কালার, ঠিক আছে।
দাম কত পড়ছে?
1600 টাকা, এটাও 1600 টাকা।
আচ্ছা,
এটা ডেলিভারি চার্জটা আমরা আলোচনা করে নিব।
আলোচনা করে তবে 3-4টা আইটেম নিয়ে নেবেন, ডেলিভারি চার্জ লাগবে না, আমি সবকিছুতেই আটকাবো।
হ্যাঁ, আবারও আমাকে আটকাইতাছে দেখছেন।
আচ্ছা, এখন আসি কিয়ামের সবচেয়ে পপুলার যে প্রোডাক্টটা, যেটা মানে বাংলাদেশে মোটামুটি বলবো যে কুকিং সেটের মধ্যে আলোড়ন সৃষ্টিকারী একটা প্রোডাক্ট।
জি হ্যাঁ, এটা কিন্তু আন্ডা কালার, ডিম কালার, জাদুর কালার, জানেন
4টা কালারই হবে। হ্যাঁ, এটার কি সব কালার গুলোই হবে আপনার কাছে?
আপু। এইটা আজকে আমি দুইটা কালার পাইছি, কালার হয় চারটা।
আচ্ছা, বাট হবে কিনা, দিতে পারবেন কিনা?
আপুরা ফোন দিবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব।
ইনশাল্লাহ
কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, ভিতরের কোয়ালিটি কিন্তু একটাই এক।
সবই এক। হ্যাঁ হুম।
এই যে ইন্ডাকশন, ইকো ফ্রেন্ডলি, এই যে প্যাকেটটা দেখেন 7 পিসের, 4টা বডি, 3টা ঢাকনা, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল লেখা আছে। এই যে ইকো ফ্রেন্ডলি, পৃথিবীর যে কোনো চুলায় হবে, তেল লাগবে কম, গ্যাসের পরিমাণ হিট কম দিবেন, রান্না হবে সুস্বাদু, খুব সুন্দর রান্না হয়, সময় লাগে কম।
আচ্ছা, এখানে মিল্ক প্যানটা পাচ্ছি 20 সিএম।
20, কড়াইটা পাচ্ছেন 24, ক্যাসারলটা 26, এটা 24।
বড় সাইজ 24, এটাও পাচ্ছে 24, মানে এই দুইটা ঢাকনা বোথ এক।
এই যে এটা প্রমাণ, এই যে 24, ঠিক আছে।
হুম হুম
এই যে আবারও মনে করে দিই, হাতলগুলা কিন্তু সিলিকন, এক বছরের মধ্যে যদি কোটিং ফল্ট করে আমি চেঞ্জ দিব আপনাকে।
ইন্ডাকশন প্লেট সহ। হুম মানে এই উপরে কোটিংটা যদি এক বছরের মধ্যে উঠে যায় তাহলে কোম্পানি চেঞ্জ দিবে।
জি হ্যাঁ, আর আপনারা কিন্তু জানেন আমি কিয়ামের ডিলার, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমার ক্ষমতা অনেক, প্রবলেম হলে আমি অবশ্যই চেঞ্জ দিব। কথায় কাজে মিল পাবেন 100 100, এটাতে কোনো ভুল নাই।
ওকে ফাইন। এখন বলেন ভাইয়া, এই সেট যেটাই নেই আমরা, সেটা অ্যাশ কালার নেই কিংবা ডিম কালার নেই কিংবা রেড কালার নেই বা পেস্ট কালার আপনার স্টকে যদি থাকে, কত করে দাম পড়ছে 7 পিসের?
জি, আগের দামই, আজকেও আগের দামই, ওনলি 3500 টাকা, 3500 টাকা।
কত? 3500 টাকা।
জি
আচ্ছা ঠিক আছে। সো 3500 টাকা আপনারা পাচ্ছেন কিয়ামের এই কুকিং সেট।
হ্যাঁ, আর এটার ক্ষেত্রেও বোন যেখানে নিবেন ডেলিভারি চার্জটা আমরা ফোনে আলোচনা করে নিব।
ঠিক আছে। আচ্ছা এখন কিয়ামের এখানে আমি হটপট দেখতে পাচ্ছি ভাইয়া, হটপটের সাইজ হয় কত কত এবং দামগুলো একটু আইডিয়া দেন।
জি, সাইজ কিন্তু আপনার ওই পাশেরটা হলো তিনটা সাইজ।
তিনটা সাইজ। আপনি কত কত ml হয় এটা বলে আমাকে একটু আইডিয়া দেন।
আর আচ্ছা, এটা হলো আপনি যেটা টাচ করছেন এটা হলো 1300 হয়, 1300 হলো 550 টাকা, 1700 হলো 600 টাকা, আর যেটা ধরছেন এটা 2200, এটা হলো 730 টাকা।
বেনি, হ্যাঁ, পাটি। আচ্ছা 1300 ml এর দাম, তারপরে সাইজ, তারপরে সাইজ। আচ্ছা আর এই মডেলের মধ্যে অনেক সাইজ হয়।
আর এটা কিন্তু ফুল গরম থাকবে 10 ঘন্টা।
আচ্ছা যেটাই নেই, যেটাই নেই
হ্যাঁ, এটার কয়েকটা সাইজ, এটা 900 থেকে শুরু হয়, 900 হলো 450 টাকা, 1200 হলো 550 টাকা, 1800 600 টাকা।
900 থেকে শুরু করেন। তারপর, তারপর
আপু যেটা ধরে রাখছেন এটা 2500, 750 টাকা, 3500 800 টাকা, 4500 ml 1050 টাকা, 6000 ml 1250 টাকা, সবচাইতে বড়।
ওকে 6000 ml। ঠিক আছে।
আর আবারও মনে করিয়ে দিই, Genesis enterprise, new super market, দক্ষিণ দোতলা। ইনশাল্লাহ আমি ফয়সাল 301 নাম্বার আমাকে পাবেন। আমাদের স্ক্রিনে 4টা নাম্বার দেওয়া থাকবে, যারা যত টাকার প্রোডাক্ট নেন মিনিমাম 500 টাকা অ্যাডভান্স দিবেন। আমি ফয়সাল অ্যাডভান্স ছাড়া কাউকে প্রোডাক্ট দিব না, এতে কেউ মন খারাপ করতে পারবেন না, আমাকে কেউ বলবেনও না ভাইয়া পাঠিয়ে দেন, আমি পুরো টাকা কুরিয়ার বয়কে দিয়ে দিব।
এটাই সিস্টেম।
আমার প্রতি ভরসা রাখবেন। এই 4টা নাম্বারে যদি টাকা বিকাশ করে টাকা লস খান, প্রতি আপুর কাছ থেকে টাকা বুঝে নেবেন। আমার থেকে বেশি কিন্তু আপনারা উনাকে চিনেন।
আচ্ছা আর একটা কথা বলি, ইদানিং আমাদের ভিডিও কারচুপি হচ্ছে, এই জন্য আমি বলি, আমি ভিডিওতে আমার চ্যানেল এবং পেজ থেকে যদি আপনারা ভিডিওটা দেখেন এবং সেখানে আমি যে নাম্বারগুলো দিই সেই নাম্বারে দরকার হলে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে তারপরে টাকা পাঠাবেন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
আর একটা জিনিস বলতেই হয়, সেটা হচ্ছে জেনেসিস এন্টারপ্রাইজ কিন্তু KIAM, বিডিকোর, তারপরে হচ্ছে এখানে লেখা আছে ভাই আপনাদের সিকল, এসকেবি, এগুলোর হচ্ছে ডিলার।
সিকল, এসকেবি, জি জি,
সো আপনাদের যদি এই ধরনের ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট লাগে আপনারা সেগুলো নিতে পারবেন। পাশাপাশি আপনারা পাইকারির জন্য হলেও ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন।
বিজনেস করতে চাইলে আর অবশ্যই প্রতিবারের মতো আজকে করি, ভিডিও দেখে যাচাই বাছাই করে তারপর অর্ডার করবেন। যদি মনে হয় আমারটা কম, ওকে আমাকে অর্ডার করবেন, আমার চেয়ে কম পেলে অন্য জায়গায় অর্ডার করবেন, কিন্তু কষ্টের টাকা যাচাই করে অর্ডার করবেন।
জি
এই কথাটা সবাই মেমোরিতে রাখবেন।
অবশ্যই। জি অসংখ্য ধন্যবাদ ফয়সাল ভাইয়া, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।